Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজ বানাবো আমি চাল কুমড়োর মোরব্বা। পাকা চাল কুমড়ো। পাকা চাল কুমড়ো বোঝার একটাই উপায়, কুমড়োর গায়ে সাদা চুনের মতো থাকবে। এই যে আমি হাতে করে নিলাম। এবার আমি কুমড়োটা কেটে নেব। কুমড়োটা আমি কেটে নিচ্ছি। দেখুন একেবারে পাকা চাল কুমড়ো, কারণ বীজটা দেখুন একেবারে হলুদ হয়ে গেছে। এবার আমি এটা প্রথমে ছিলে নেব। ভালো করে কিন্তু বাদ দিতে হবে, পুরো এটা সাদা থাকবে, সবুজ অংশটা পুরো ফেলে দিতে হবে। ভালো করে আমি ছুলে নিলাম। এবার আমি কেটে নেব। এই অংশটা পুরো বাদ দিয়ে দেব। সবুজ অংশ থাকলে আমি আস্তে আস্তে বাদ দিয়ে দেব। আমি এইভাবে সবগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা। একটা পিস নেব আর একটা কাঁটা চামচ নেব, ভালো করে ছিদ্র করে দেব। এটা কিন্তু অনেক সময় নিয়ে ভালো করে ছিদ্রটা করতে হবে। একদিক হয়ে গেলে উল্টো দিকেও আমি ভালো করে করে নেব। ছিদ্রগুলো কিন্তু ভালো করে করতে হবে। খুব ভালো করে আমি ছিদ্র করে নিয়েছি। এখন একদম নরম হয়ে যাবে। এই ছিদ্রটাই হচ্ছে আসল, ভালো করে ছিদ্র করতে হবে এবং অনেক সময় ধরে করতে হবে। ছিদ্র যদি ঠিকঠাক ভালোভাবে হয় মোরব্বা কিন্তু খুব ভালো হবে। সবগুলো ছিদ্র আমি ভালো করে করে নিয়েছি। দেখুন পুরো একেবারে নরম হয়ে যাবে এবং এইভাবে এই যে রস বেরোবে। এই ছিদ্রটা করতে অনেক সময় লাগলো, প্রায় আধ ঘন্টা লাগলো। এবার একটা বোলের মধ্যে আমি পানি নিয়ে নেব। বেশ অনেকটা পানি নিয়ে নিলাম। পানির মধ্যে আমি চুন দেব। চুন হচ্ছে দুই রকম, একটা পাথুরে চুন আর যেটা আমরা পানে খাই সেই চুনটা আমি এতে মিশিয়ে দেব। এক চামচ চুন ভালো করে হাত দিয়ে আমি গুলে নেব। ভালো করে আমি চুনটা দিয়ে গুলে নিলাম। এবার আমি ওই ছিদ্র করা কুমড়োগুলো দিয়ে দেব। পুরো যেন পানির মধ্যে ডুবে থাকে। তবে এটা এখন 8 ঘন্টা ভিজিয়ে রাখবো। 8 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলছি। চুন পানিতে ভেজানো ছিল, দেখুন কত শক্ত হয়ে গেছে। এবার আমার ভালো করে ধুতে হবে। যত ভালো করে ধোবো তত ভালো করে কিন্তু মোরব্বাটা হবে।
চুন পানি থেকে আমি সব ভালো করে আগে তুলে নেব, যতক্ষণ না এই চুনের গন্ধটা যায়। আমি এটা নিয়ে 7বার ধুচ্ছি। এবারে পানি একদম সাদা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে একটু পানি নিয়ে নেব। কুমড়োগুলোকে আমি টুকরো করে নেব। আমি একটু বড় বড় সাইজের করছি, পানির মধ্যে দিয়ে দেব। এইভাবে সবগুলো কেটে নেব। সব কুমড়োটা আমি কেটে নিলাম। পানির মধ্যে একটু ভিজিয়ে রাখবো 2 মিনিট। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। একটা বড় কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি পানি দিয়ে দেব। পানির মধ্যে আমি কুমড়ের টুকরোগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে রেখে দেবো এখন 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনা খুলছি। 10 মিনিটে আমি সেদ্ধ করব, এর বেশি কিন্তু না। এবার আমি ছেঁকে নিচ্ছি। বেশি সেদ্ধ হয়ে গেলে মোরব্বা ভালো হবে না। এইভাবে আমি সবগুলো তুলে নেব। পানিটা আমি কড়া থেকে ফেলে দিয়েছি, আবার কড়াটা বসিয়ে দিলাম। আমার 2 কেজি কুমড়ো আছে। কুমড়ো যতটা চিনি দেব তার অর্ধেক, অর্থাৎ 1 কেজি চিনি দিলাম। চিনি দিয়েই আমি কুমড়োগুলো ঢেলে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবো। এইভাবে এখন নাড়তে হবে 20 মিনিট। এবার আমি 4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেব। আর দেব অল্প গোলাপ পানি। তবে কিন্তু নাড়তে হবে সবসময়।
20 মিনিট আমি ভালো করে নাড়িয়ে নিলাম। চিনিটা কিন্তু পাতলা থাকবে, বেশি আমি ঘন করব না। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এরই মধ্যে থাকবে 3 ঘন্টা ডোবানো থাকবে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। 3 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলছি। এবার আমি তুলে নেব। দেখুন কিভাবে ফুলে গেছে, পুরো চিনির রসটা নিয়ে নিয়েছে। ছাড়া ছাড়াভাবে আমি এভাবে রেখে দেব। এভাবে আমি তুলে নেব। একটু ছাড়া ছাড়া রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো আমি এভাবে তুলে নেব। সবগুলো আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার 3 ঘন্টা ফ্যানের তলায় আবার রেখে দিতে হবে। 3 ঘন্টা পর দেখুন মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে, পারফেক্ট মোরব্বা হয়েছে। পুরো বাজারে আমরা যে মোরব্বা আমরা কিনে খাই সেই মোরব্বাই আমরা বাড়িতে তৈরি করেছি। দেখুন মোরব্বাটা আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে। আজ এই মোরব্বার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।